আসসালামু আলাইকুম। পার্টি দিছে কাইয়ুম ভাই, বেতন বাড়ছে এই কারণে পার্টি দিছে। তা এখন সবাই একসাথে বসবাম খাওয়ার জন্য। এই সাথে সৌদিও আছে, খানা রেডি করতেছে। আরেক আমার লগে আমার দেশিও আছে, আছি 8-10 জন আছি। আজকের পার্টি কাইয়ুম ভাই দিছে, কাইয়ুম ভাইয়ের বেতন বাড়ছে দেখিয়া। তা মুদিরও আইতাছে, এই যে আস্তা মুরগি আর হচ্ছে ক্যাপসা। এই যে কাইয়ুম ভাই, এটা হচ্ছে কাইয়ুম ভাই। এই যে সবাই একসাথে বসে পড়তেছে। এই যে মুদিরও বসে পড়ছে। এই দুই মুদির আছে এই সাইডে, একখানে বসে দুই মুদির। আর আমার সাথে বসছে আমার দেশি, আবার সৌদি আছে দুইজন। এই যে ইমরান ভাই আইতাছে হগলে, এই যে ইমরান ভাই, এটা হচ্ছে ইঞ্জিনিয়ার। তা আমরা মোটামুটি সবাই একসাথে বসে বসছি খাওয়ার জন্য। এখন খাইতেছি, খাওয়া দাওয়া করতেছি। এই যে এটা হচ্ছে সৌদি, চশমা চোখ দেয়। আবার এই সাইডে এটা সৌদি আসাদ ভাইয়ের লগেরটা, আর মুদিরের লগে হয়েছে কাইয়ুম ভাই। দুই মুদির একসাথে দেওয়া হয়েছে। এই ইমরান ভাই আসতেছে। বেতন বাসে দেখে পাঠিয়ে দিছে কাইয়ুম ভাই। আমরা সবাই একসাথে বসে বসে খাওয়ার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা সবাই ফলো করবেন, শেয়ার করবেন ভিডিওটা, সবাইকে সাপোর্ট করব সব সময়। এই যে আমরা সবাই একসাথে বসছি, মুদি দুই মুদির একখানো। এই ক্যাপসাগুলি অনেক ভালো লাগে, সাদা আর পরে হলুদ ক্যাপসা, মানে কালারিং দুইটা মিক্স করাই। এটি এমনি ক্যাপসা অনেক ভালো লাগে। একাধারা 4-5 বছর খাইছি ক্যাপসা, হোটেলে যে সময় ডিউটি করতাম, যেটা সৌদি। ভিডিওটা কে কোন জায়গাতে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভিডিওটা শেয়ার করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
No, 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 no.
মুদির দোনোটা ভালো আছে, এরা খাওয়াতে আলাপই করে, খাইবো আর কি, অল্প খাইবো আর কি। দোনোজন পাকিস্তানি। এনে মুদির। মোল্লা আজকে আসে নাই, মোল্লা খাইবো না, খাইয়া লাইছে। তা আমরাই বসছি, খাইতেছি। সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা। এই কারণে সবাই একসাথেই বসে পড়ছি। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।